শুরুতে জানিয়ে দেব পাকিস্তান উপকূলে ভারতীয় গুপ্তচর বিমান আটক। জানিয়ে দেব ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি, অভিনন্দন জানিয়েছে ওমান। অন্যদিকে রয়েছে ইসরায়েলি যুদ্ধ বিমানের তাণ্ডবে কাঁপছে ইয়েমেন। এরপরে জানিয়ে দেব যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসার আর কোনো অর্থ নেই, ঘোষণা হামাসের। সর্বশেষ জানিয়ে দেব 1971 সালের পর এই প্রথমবার ভারতের রাজ্যে রাজ্যে চলছে মহড়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তান উপকূলে ভারতীয় গুপ্তচর বিমান আটক। পাকিস্তান উপকূলে নজরদারি কার্যক্রম পরিচালনা করছে ভারত। পাকিস্তানের সমুদ্র সীমার কাছে দেশটির একটি গুপ্তচর বিমান শনাক্ত করছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানানো হয়েছে। পাকিস্তান নৌবাহিনী জানিয়েছে, ভারতীয় P-8I গুপ্তচর বিমান পাকিস্তানের সমুদ্র সীমার কাছাকাছি আসায় সেটিকে শক্তভাবে শনাক্ত ও নিবিড় পর্যবেক্ষণ করা হচ্ছে। গত 4 থেকে 5ই মে মধ্যরাতে বিমানের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। এই সময় ভারতের এই দীর্ঘপাল্লা সামুদ্রিক নজরদারি বিমান পাকিস্তানের সামুদ্রিক সীমানার কাছাকাছি চলে আসে। সরকারি সূত্র জানিয়েছে, বিমানটি পুরো গতিপথ পর্যবেক্ষণ করে। পাকিস্তান নৌবাহিনী তাদের অপারেশনাল তৎপরতা এবং প্রযুক্তিগত সক্ষমতা আবারও প্রমাণ করছে। নৌবাহিনীর একজন মুখপাত্র বলেন, পাকিস্তান নৌবাহিনী যে কোনো শত্রু কার্যকলাপ প্রতিরোধে সম্পূর্ণ প্রস্তুত। দেশের সামুদ্রিক স্বার্থ রক্ষায় আমরা সর্বদা সচেষ্ট। P-8I বিমানটি মূলত দীর্ঘপাল্লা টহল ও সাবমেরিন বিরোধী অভিযানে ব্যবহৃত হয়। এটি আগেও আরব সাগরের সংবেদনশীল অঞ্চলগুলোর আশপাশে দেখা গিয়েছে। এদিকে ইসরায়েলে হামলা চালিয়েছে হুথি, অভিনন্দন জানিয়েছে ওমান। ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর তাদেরকে অভিনন্দন জানিয়েছেন ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামদ আল খালিলি। মঙ্গলবার 6 মে এক প্রতিবেদন থেকে এই খবর দিয়েছে মিডল ইস্ট আই। রোববার নিজের এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে আল খালিলি বলেন, আমরা সালাম জানাই বীর ইয়েমেনি যোদ্ধাদের, যারা সত্যের পথে এবং অবিচার ও দমন পীড়নের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছেন। আল্লাহ তাদের প্রতিশ্রুতি পূরণ করেছেন। তিনি আরও বলেন, আমরা তাদের এই মহান অর্জনের জন্য অভিনন্দন জানাই। তারা শত্রুর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। আল্লাহ তাদের এমন বিধ্বংসী অস্ত্র উদ্ভাবনের ক্ষমতা দিয়েছেন যা শত্রুদের অবাক করে দিয়েছে। রোববার ইয়েমেনে হুথি গোষ্ঠী থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ান বিমানবন্দরে আঘাত হানার পর সেখানে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। ইসরায়েলের চ্যানেল 13 জানিয়েছেন, ইসরায়েলি অ্যারো এবং মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়। হামলায় অন্তত 7 জন আহত হয় এবং বিমান চলাচলে ব্যাঘাত ঘটে।
ঘটনার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইয়েমেনে পাল্টা হামলার হুমকি দিয়েছেন। এই কয়েক ঘণ্টা পর হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে আকাশপথ অবরোধের ঘোষণা দেয়। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, গাজার বিরুদ্ধে শত্রুদের হামলা সম্প্রসারণের জবাবে আমরা ইসরায়েলি শত্রুর উপর একটি পূর্ণাঙ্গ আকাশ অবরোধ আরোপ করছি, যা বেনগুরিয়ান বিমানবন্দর সহ বিভিন্ন বিমানবন্দরকে পুনঃপুন লক্ষ্যবস্তু করবে। তিনি আরও বলেন, আমরা সকল আন্তর্জাতিক বিমান সংস্থাকে আহ্বান জানাচ্ছি, এই ঘোষণাকে গুরুত্ব সহকারে বিবেচনা করুন এবং শত্রু রাষ্ট্রের বিমানবন্দরগুলোতে সব ফ্লাইট বাতিল করুন, যাতে আপনাদের যাত্রী ও উড়োজাহাজ নিরাপদে থাকে। এদিকে হুতি গোষ্ঠী সংলগ্ন আল মাসিরাহ টিভির খবরে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনের সাদা শহরে এবং রাজধানী সানার বিভিন্ন স্থানে একাধিক বিমান হামলা চালিয়েছেন। এদিকে ইসরায়েলি যুদ্ধবিমানের তাণ্ডবে কাঁপছে ইয়েমেন। ইসরায়েলি হামলা জবাবে অভিযান জোরদার করছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে পাল্টা প্রতিক্রিয়ায় ইয়েমেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার রাতে ইয়েমেনের বন্দরনগরী হুদাইদাহ 30টিরও বেশি ইসরায়েলি যুদ্ধ বিমানে হামলা চালায়। একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন, এই হামলা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সমন্বয়ে পরিচালিত হয়েছে। চীনের বার্তা সংস্থা সিনহুয়া এই তথ্য জানিয়েছেন। এদিকে ইয়েমেনের আল মাসিরাহ টেলিভিশন জানিয়েছে, 4 মে থেকে আমেরিকার আল জাওয়াফ ও মারিব সহ বিভিন্ন প্রদেশে 35টি হামলা চালিয়েছে। মার্চ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইসরায়েলের যৌথ আগ্রাসনে ইয়েমেনের 1000টিরও বেশি লক্ষ্যবস্তুতে বোমা বর্ষণ হয়েছে। এসব হামলার উদ্দেশ্য লোহিত সাগরের পথ ব্যবহার করে ইসরায়েল বা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হুতি হামলা এবং অধিকৃত ফিলিস্তিনের হুতিদের অবরোধ প্রতিরোধ করা। সম্প্রতি ইয়েমেন থেকে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলার ঘটনার পর এই আগ্রাসন শুরু হয়। ইয়েমেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা গাজায় ফিলিস্তিনের জনগণের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে নতুন প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করছেন। সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, এই হামলার ফলে 30 লাখেরও বেশি ইসরায়েলি নাগরিক বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। বিমানবন্দরে কার্যক্রম ঘণ্টাখানেক বন্ধ থাকে। এদিকে যুদ্ধবিরতি নিয়ে আর কোনো আলোচনায় বসার অর্থ নেই জানিয়েছে হামাস। ইসরায়েলের বিরুদ্ধে ক্ষুধা ও গণবিধ্বংস যুদ্ধ চালিয়ে যাওয়ার অভিযোগ এনে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনায় বসার কোনো অর্থ নেই বলে জানিয়েছে হামাস। এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য এবং গাজার সাবেক স্বাস্থ্যমন্ত্রী বাসেম নাইম। তিনি বলেন, গাজা উপত্যকায় ক্ষুধা যুদ্ধ এবং গণহত্যার যুদ্ধ যতদিন চলবে ততদিন নতুন কোনো যুদ্ধবিরতির প্রস্তাব আলোচনায় বসার কোনো সুযোগ নেই। বাসেম নাইম আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে এই ক্ষুধা, পিপাসা ও হত্যাযজ্ঞ বন্ধ করতে বাধ্য করতে আহ্বান জানিয়েছেন। হামাস নেতার এই মন্তব্যে ইসরায়েলের সাম্প্রতিক এক ঘোষণা এসেছে যে যেখানে তারা গাজা জুড়ে সামরিক অভিযান সম্প্রসারণের পরিকল্পনা প্রকাশ জানিয়েছেন। এই অভিযানে গাজা ভূখণ্ড দখল ও নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত থাকবে। এক ইসরায়েলি কর্মকর্তা বলেন, এতে গাজায় অধিকাংশ মানুষকে বাস্তুচ্যুত করা হবে। ইতোমধ্যে হামলা শুরু থেকে গাজায় প্রায় সমস্ত বাসিন্দাই একাধিকবার স্থানচ্যুত হয়েছেন এবং 2023 সালের অক্টোবরে হামাসের ইসরায়েলের হামলার পর যুদ্ধ শুরু হয় এবং 2রা মার্চ থেকে গাজা পুরোপুরি অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। গত 18 মার্চ থেকে 2 মাসের যুদ্ধবিরতি শেষ করে ইসরায়েল আবারও হামলা শুরু করে। গাজা সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, আজ মঙ্গলবার ভোরে ইসরায়েলি হামলায় এক শিশুসহ 3 ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই নতুন অভিযোগের পরিকল্পনায় গভীর উদ্বেগ প্রকাশ করছেন। মহাসচিবের মুখপাত্র ফারহান হক বলেন, এই পরিকল্পনার ফলে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের মৃত্যু এবং গাজায় আরও ধ্বংস অনিবার্য ঘটবে। গাজায় অবশ্যই ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ থাকতে হবে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নোয়েল ব্যারো এক রেডিও সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলের এই পরিকল্পনা গ্রহণযোগ্য নয় এবং এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিনিদের জন্য এই ধরনের জোরপূর্বক স্থানান্তর 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় ঘটে যাওয়া নাকবা বা বিপর্যয়ের স্মৃতি ফিরিয়ে আনে, যাকে তারা গণচুক্তির ইতিহাস হিসেবে দেখে। এদিকে 1971 সালের পর প্রথমবার ভারতের রাজ্যে রাজ্যে চলছে মহড়া। কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হওয়ার পর পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই পরিস্থিতিতে ভারত সরকার বিভিন্ন রাজ্যে যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে বড় পরিসরে মহড়ার নির্দেশ দিয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার থেকে রাজ্যগুলোতে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় সাধারণ নাগরিক সহ বিভিন্ন সংস্থাকে নিয়ে মহড়া চলবে। এতে অংশগ্রহণকারীদের মধ্যে বিমান হামলা সতর্কতা, ব্ল্যাক আউট, নিরাপদে আশ্রয় যাওয়া এবং গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার কৌশল শেখানো হবে। ভারতের সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, এই ধরনের মহড়া সর্বশেষ হয়েছিল 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। এবারকার পদক্ষেপকেও তেমনই গুরুতর সংকেত হিসেবে দেখা হচ্ছে।